সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ অগাস্ট বিকেলবেলা বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন। বাংলাদেশের দায়িত্ব নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলেন তিন দিনের মাথায়, আট অগাস্ট। এবং ক্যান্টনমেন্ট থেকে এটির পরিকল্পনা হয়েছে, বঙ্গভবনে এটির পরিকল্পনা হয়েছে। কারা থাকবে? ছাত্ররা থাকবে, পেশাজীবীরা থাকবে, সুশীল সমাজের প্রতিনিধি থাকবে। সেই প্রক্রিয়াটির মধ্যে পুরোপুরি আপাদমস্তক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন। তিনি সেই সময় কোন দেশের দায়িত্ব নিয়েছিলেন? সেই সময় চরম অস্থিতিশীল একটি দেশেরই তো দায়িত্ব নিয়েছিলেন। এটির ছয় মাস হয়ে গেছে। আপনি দায়িত্ব নিয়ে, আপনি তো ভালোর জন্য দায়িত্ব নিয়েছিলেন, ছয় মাস হয়ে গেছে, কিন্তু আজকে ছয় মাস পরে আমরা কি ভালো দেখছি? কোনো জায়গায় ভালো কিছুর কোনো লক্ষণ দেখছি না, যার দরুন আজকে দেশ গৃহযুদ্ধের মুখোমুখি। আমরা গতকাল দুটো ঘটনা দেখলাম। একটি ঘটনা নিয়ে আমি আলাদা একটি ভিডিও দিয়েছি, বিশেষ করে পাবনার সুজানগর আওয়ামী লীগ সভাপতির কে পুলিশের গ্রেপ্তার নিয়ে। আরেকটি ঘটনা ঘটেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের কর্মসূচি, আপনারা সবাই জানেন কি কর্মসূচি চলছে। এই মুহূর্তে আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। এই লিফলেট বিতরণ কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। কোন জায়গায়? বঙ্গবন্ধুর জন্মস্থানে। স্বাভাবিকভাবেই সেখানকার সংক্ষুব্ধ জনতা ক্ষুব্ধ হয়েছে পুলিশের প্রতি, পুলিশকে অবরুদ্ধ করে রেখেছিল। আওয়ামী লীগ, যেটি জানা যায় যে সেই জায়গায় আওয়ামী লীগ কোনো সহিংস কর্মসূচি পালন করছিল না, অহিংস লিফলেট বিতরণের কর্মসূচি পালন করছিল। সারা দেশে যে কর্মসূচিটি পালন পালিত হচ্ছে সেখানে পুলিশ বাধা হয়ে গেছে। এতে করে পুলিশ তো আবার এই যে দুটি জায়গায় উদাহরণ তৈরি হলো, পাবনার সুজানগরে এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়, এই দুটি জায়গা থেকে এটি কিন্তু সারা দেশে বিস্তার লাভ করতে পারে বা বিস্তার লাভ করবে। কারণ হচ্ছে মানুষের দেয়ালে ফিট পিঠ ঠেকে গেছে, মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের এখনো পর্যন্ত রাজনীতি করবার অধিকার আছে। যেখানে নিষিদ্ধ রাজনৈতিক দল, সেই সময় তো একটা সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, নিষিদ্ধ রাজনৈতিক দল জামাত, জামাতের সাথে ওই ক্রান্তিকালে ক্যান্টনমেন্টে বৈঠক হতে পারে, সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আওয়ামী লীগ তার কর্মসূচি পালন করতে পারবে না কেন? এটি সেনা প্রধানের কাছেই প্রশ্ন। এবং আজকে যেহেতু সেনা প্রধান দায়িত্ব নিয়েছেন এবং সেনাবাহিনীর সেনা প্রধানের বাংলাদেশ, এখনকার বাংলাদেশে বিস্তর প্রভাব, সেনাবাহিনী ক্যান্টনমেন্টের নির্দেশনায় এই যে অসাংবিধানিক কোন রকম ম্যান্ডেট ছাড়া একটি সরকার গঠন হয়েছে, এই সরকারটি সেনাবাহিনীর ইশারায় থাকতে পারে, চলে যেতে পারে। তো সেই জায়গায় সেনাবাহিনীর একটি বিশাল ভূমিকা আছে। আওয়ামী লীগ কর্মসূচি করতে নেমে কিংবা কর্মসূচি ছাড়াও আওয়ামী লীগের নেতাকর্মী শুধুমাত্র আওয়ামী লীগ করবার কারণে কোনো রকম অপরাধের সাথে জড়িত হোক বা না হোক, যেভাবে নির্দয়ভাবে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সেই জায়গায় মানুষ খুব স্বাভাবিক, সহ্যের একটা সীমা থাকে, দেয়ালে পিঠ থেকে গেলে আর কোথাও যাওয়ার জায়গা থাকে না, তখন মানুষ স্বাভাবিকভাবেই প্রতিরোধ গড়ে তুলবে। এই প্রতিরোধ গড়তে গড়তে একটা পর্যায়ে গিয়ে যুদ্ধ অবশ্যম্ভাবী। পুলিশ এমনিতেই মনোবল ভেঙে চুরমার। ওই যে জুলাই মাসে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, অগাস্ট মাসে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, তার কারণে মনোবল ভেঙে চুরমার। বেশিরভাগ পুলিশ এখনো পূর্ণোদ্যমে কাজে ফিরতে পারেনি। কিছু কিছু ফিরেছে, কিংবা যারা ফিরেছে তাদের মধ্যে কিছু বিপদগামী পুলিশ সদস্য আছে, তারা কিন্তু অতি বাড়াবাড়ি করছে, এই মামলা বাণিজ্য করছে। এই বাড়াবাড়ি করতে গিয়ে ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হচ্ছে কোথাও কোথাও, এবং সেই বিপদগুলো, সেই উদাহরণগুলো সারা দেশে বিস্তার লাভ করতে পারে। এবং বিস্তার লাভ করে পুলিশ জুলাই আগস্টে যেমন সন্ত্রাসীদের হাতে মার খেয়েছে, তেমনি আবার কিন্তু সেই পরিস্থিতির দিকেই যাচ্ছে। এবার নিরপরাধ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠবে, সংক্ষুব্ধ হয়ে কিন্তু পুলিশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। কারণ জনতার শক্তি অফুরান। আমি বারবার বলি, জনতা যদি জাগে, আপনি অন্যায় করে আপনি পুলিশ হন আর যেই হন না কেন, আপনি কিন্তু পার পাবেন না, সেটিই দেখা যাচ্ছে। তো কাজেই দুটি ঘটনা আমাকে মনে করিয়ে দিচ্ছে এবং আমার ভেতরে মনে হচ্ছে যে দেশ ক্রমেই গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এই গৃহযুদ্ধ থেকে বাঁচানোর একমাত্র কারিগর সেনাবাহিনী হতে পারে, কারণ সেনাপ্রধান পাঁচ অগাস্ট দেশের দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্ব নিয়ে তিনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমি বলতে চাই তিনি নির্লোভ মানুষ, নইলে বিশ্ব কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু দেখার বিষয় ছিল না। অতীতে আমাদের সেনাবাহিনী, সেনা প্রধানরা জেনারেল জিয়াউর রহমান কিংবা জেনারেল এরশাদ যেভাবে ক্ষমতা দখল করেছিল, জেনারেল ওয়াকারুজ্জামান যদি সেরকম লোভী মানুষ হতেন তাহলে তিনিও কিন্তু ক্ষমতা দখল করতে পারতেন, তার হাতে সেই সুযোগ ছিল, কিন্তু সেটি করেননি তিনি। তিনি দেশের প্রশ্নে, দেশের স্বার্থে সেটি করেননি। সেই জায়গায় তিনি দেশের দায়িত্ব নিয়ে একটি পক্ষকে দায়িত্ব দিয়েছেন। আজকে যে পক্ষকে দায়িত্ব দিয়েছেন সেই পক্ষটি দেশকে ক্রমেই গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন। এই গৃহযুদ্ধ অবস্থা থেকে একমাত্র সেনাপ্রধান, সেনাবাহিনী বাঁচাতে পারে আমাদেরকে। আমরা আশা করব এই যে গতকালকে পুলিশের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটবে না। পুলিশ এমন কোনো কর্ম করবে না যে আওয়ামী লীগের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা হয়ে দাঁড়াবে। কেউ যদি অপরাধী হয়, কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, কেউ যদি নাশকতা করে, তাকে দেশের আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করুন, কেউ আপত্তি করবে না। কিন্তু নিরপরাধ একজন আওয়ামী লীগ করেন কিংবা একজন আওয়ামী লীগের নেতা, নিরপরাধ নেতা, এদেশে বহু ত্যাগী নেতা আছে, বহু দেবতুল্য নেতা আছে, তাদেরকে ধরে অ্যারেস্ট করবেন, নির্যাতন করবেন, এটি কিন্তু জনতা সহ্য করবে না। কাজেই বিপদগামী পুলিশ যারা এই কাজগুলো করছেন, আপনারা সামনে ভয়াবহ বিপদের মুখোমুখি হবেন। আমি বলবো বা আমরা বলতে চাই, পুলিশ বিপদে পড়বেন না, নিজেদের বিপদ ডেকে আনবেন না। আমি আজকের একটি বক্তব্যে বলেছি যে একটি থানায় কতজন পুলিশ থাকে। সবচেয়ে গুরুত্বহীন যে থানা, সেটিতে পুলিশের জনবল কাঠামো অনুযায়ী আটান্ন জন, তার উপরে আটাত্তর জন কিংবা তার উপরে নব্বই জন ম্যাক্সিমাম পুলিশ সদস্য থাকে। কিন্তু জনতা যদি কয়েক হাজার চলে আসে, আপনি ঠেকাবেন কিভাবে? গুলি চালাবেন? গুলি চালিয়ে আপনি রক্ষা পাবেন? পাবেন না। কাজেই দয়া করে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এ দেশেরই মানুষ, কারো ভাই, কারো সন্তান, কারো পিতা, আপনারা এদেশের জনগণের প্রতিপক্ষ হবেন না। এদেশের জনগণের সাথে থাকুন এবং অবৈধ কেউ কোনো দায়িত্বপ্রাপ্তর নির্দেশ পালন করবেন না, নির্দেশ পালন করে নিজেদেরকে জনগণের প্রতিপক্ষ করবেন না। একই সাথে আমি যেটি বলছিলাম যে সেনাপ্রধান বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, আজও এখনো তার দায়িত্ব কিন্তু শেষ হয়নি। বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত স্থিতিশীল একটি স্থিতিশীল সরকার গঠিত হবে, একটি রাজনৈতিক সরকার গঠিত হবে, ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনীর দায়িত্ব এড়াবার সুযোগ নেই। সেনাবাহিনীর উপরে বিরাট দায়িত্ব, আঠারো কোটি মানুষ সেনাবাহিনীর দিকেই তাকিয়ে থাকে। সেই জায়গায় আমরা আশা করব সেনাবাহিনী বাংলাদেশকে বাঁচাবে এবং আগামীর এই যে সম্ভাব্য গৃহযুদ্ধ, আমি দুটি ঘটনা দেখে শঙ্কিত, এটি সারা বাংলাদেশে না বিস্তার লাভ করে, এগুলো ফুল স্টপ টানতে হবে, এখানে স্টপ করতে হবে, এগুলোর যেন বিস্তার না ঘটে এবং বিস্তার ঘটবার মতো এমন কোনো ঘটনা যেন বাংলাদেশের কোথাও না ঘটে, এ ব্যাপারে সেনাবাহিনীকেই সচেষ্ট হতে।